রয়েছে, ঠিক আছে। আরেকটা বিষয় যে বর্তমানে ইংরেজি ভাষাতে টোটাল কতটি শব্দ রয়েছে জানেন? অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী বর্তমানে ইংরেজি ভাষাতে অ্যাক্টিভ শব্দ আছে এক লাখ সত্তর হাজার অ্যাক্টিভ ওয়ার্ড রয়েছে বর্তমানে এই ইংরেজি ভাষায়। আরেকটা বিষয় বলে রাখি যে এই ভিডিওটা আপনি কিভাবে দেখবেন, এই ভিডিওটা দেখে আপনাকে অনেক বেশি পড়াশোনা, অনেক বেশি গবেষণা করার দরকার নেই। জাস্ট আপনি এটা জেনে রাখবেন যে এই ইংরেজি ভাষাটাও একটা মিক্সড ল্যাঙ্গুয়েজ, এটাতেও বিভিন্ন ভাষার শব্দ আছে, এই জিনিসটা জাস্ট জেনে থাকবেন, ঠিক আছে। গ্রামারে পড়ার সময় অনেক সময় আমি বলি যে এটা হচ্ছে জার্মান ভাষা, এটা হচ্ছে ফ্রেঞ্চ, এটা Latin. ওই ক্ষেত্রে যাতে আমরা কনফিউজ না হয়ে যাই যে ইংলিশ ভাষা ভাষার ভিতরে আবার জার্মান, ফ্রেঞ্চ এগুলো কোত্থেকে আসলো, ঠিক আছে। ওই কনফিউজটা ক্লিয়ার করার জন্য আজকের এই বিষয়গুলো জাস্ট আপনারা জানবেন। যেটা বলছিলাম ওই যে ভাষার এক হচ্ছে গলে যাওয়া পাত্র, ঠিক আছে না। এই ওয়াটারের ভিতরে, এই পানিতে অনেকগুলো জিনিস আছে, তাই না, সেগুলো সব এখানে গলে আছে। ঠিক সেই রকম ইংরেজি ভাষার ভোকাবুলারিটা, ওই ভোকাবুলারিতে বিভিন্ন ভাষার শব্দ যুক্ত হয়ে আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, ঠিক আছে।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা আপনাদের সবার? আমি আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম ছোট্ট একটা প্রশ্নের সমাধান নিয়ে। হুম আজকের প্রশ্নটা হচ্ছে এরকম যে যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি যে বাংলা ভাষাতে শুধুমাত্র কি বাংলা ভাষার শব্দ রয়েছে নাকি আরো অন্যান্য ভাষার শব্দ রয়েছে, তো অবভিয়াসলি বলবেন যে, বা সবাই বলবে যে বাংলা হচ্ছে একটা বাংলিশ ভাষা, কারণ এখানে শুধু not only Bangla ভাষা বাট অলসো বিভিন্ন বিদেশি ভাষা আছে। এক কথায় যদি সংখ্যাটা আমি ডেফিনাইট করতে যাই যে কত রকমের শব্দ বাংলা ভাষায় এসেছে, তাহলে সংখ্যাটা এরকমভাবে দাঁড়াবে যে বিশ থেকে পঁচিশ রকমের ভাষার শব্দ এই বাংলা ভাষায় এসেছে, তাই না? এখন এই যে এতগুলো ভাষার শব্দ বাংলা ভাষায় এসেছে, তো এগুলোর ভিতরে প্রধান যে শব্দগুলো, মানে বেশি যে শব্দগুলো এসেছে সেগুলো হচ্ছে তদ্ভব, তৎসম আর হচ্ছে ইংরেজি, তাই না? তদ্ভব বলতে যেগুলো হচ্ছে আদিম মানুষের থেকে, আদিম সভ্যতা থেকে যে ভাষাগুলো এসেছে। তারপরে তৎসম বলতে সংস্কৃত থেকে যেগুলো ডিরেক্ট বাংলা ভাষায় এসেছে। তারপরে ইংরেজি বলতে এখানে ফার্সি, উর্দু, তারপরে তুর্কি, তারপরে পর্তুগিজ, হিন্দি, এই ভাষাগুলোর থেকে বিভিন্ন শব্দ এসে আমাদের বাংলা ভাষাটা চলতেছে। আমরা কথা বলার সময় বিভিন্ন ভাষার শব্দ ব্যবহার করি। এক কথায় এই বাংলাটা হচ্ছে আমাদের বাংলিশ ভাষা। তো ইংরেজি নিয়ে আমরা পড়াশোনা করতেছি, তো ইংরেজিটা তো হচ্ছে বিশাল, পুরো ওয়ার্ল্ডে এই ইংরেজি ভাষা ছড়িয়ে আছে। এরকম প্রশ্ন জাগে না যে ইংরেজি ভাষাতে কোন কোন ভাষার শব্দ এসেছে, বা ইংরেজি কি একটাই ভাষা, এই কারণে কি একে ইন্টারন্যাশনাল বলা হয়েছে? না, মোটেও না। ইংরেজিটাতেও বিভিন্ন রকম ভাষা থেকে বিভিন্ন শব্দ এসেছে, ঠিক আছে। এখানে যদি সংখ্যাটা আমি নির্দিষ্ট করতে যাই তাহলে সংখ্যাটা দাঁড়াবে হচ্ছে প্রায় তিনশো প্লাস।
তিনশো প্লাস ভাষা থেকে শব্দ এই ইংরেজি ভাষাতে এসেছে। তাহলে এখন বলবে অনেকে যে ভাই এই কারণেই হয়তো ইংরেজিটা এত কঠিন। অবভিয়াসলি not, ইংরেজি কঠিন না, ঠিক আছে? তো এই যে তিনশো প্লাস ভাষা থেকে শব্দ আসছে, হ্যাঁ, তিনশো প্লাস ভাষার ভিতরে ওই যে বাংলাকে যেভাবে প্রধান যে তিনটাতে ভাগ করলাম, ইংরেজিতেও এরকম প্রধান পাঁচটা আছে, পাঁচটা ল্যাঙ্গুয়েজ। এই পাঁচটা থেকে বেশি শব্দ এসেছে এই ইংরেজি ভাষায়, ঠিক আছে? এই পাঁচটা হচ্ছে এই Germanic ভাষা, তারপরে ফরাসি ভাষা, Latin ভাষা, গ্রিক ভাষা, আর হচ্ছে আদার্স অন্যান্য ভাষা, আর অন্যান্য। সবচেয়ে বেশি অবদান রয়েছে এই Latin, Greek, German আর হচ্ছে ফ্রেঞ্চ, ফরাসি ভাষা। ওকে, আমি যদি পার্সেন্টেজ করতে যাই যে এই ইংরেজি ভাষায় কোন ভাষার কতটুকু শব্দ রয়েছে, ঠিক আছে? আরেকটা বিষয় যে বর্তমানে ইংরেজি ভাষাতে টোটাল কতটি শব্দ রয়েছে জানেন? অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী বর্তমানে ইংরেজি ভাষাতে অ্যাক্টিভ শব্দ আছে এক লাখ সত্তর হাজার অ্যাক্টিভ ওয়ার্ড রয়েছে বর্তমানে এই ইংরেজি ভাষায়। আরেকটা বিষয় বলে রাখি যে এই ভিডিওটা আপনি কিভাবে দেখবেন, এই ভিডিওটা দেখে আপনাকে অনেক বেশি পড়াশোনা, অনেক বেশি গবেষণা করার দরকার নেই। জাস্ট আপনি এটা জেনে রাখবেন যে এই ইংরেজি ভাষাটাও একটা মিক্সড ল্যাঙ্গুয়েজ, এটাতেও বিভিন্ন ভাষার শব্দ আছে, এই জিনিসটা জাস্ট জেনে থাকবেন, ঠিক আছে? গ্রামারে পড়ার সময় অনেক সময় আমি বলি যে এটা হচ্ছে জার্মান ভাষা, এটা হচ্ছে ফ্রেঞ্চ, এটা Latin. ওই ক্ষেত্রে যাতে আমরা কনফিউজ না হয়ে যাই যে ইংলিশ ভাষা ভাষার ভিতরে আবার জার্মান, ফ্রেঞ্চ এগুলো কোত্থেকে আসলো, ঠিক আছে? ওই কনফিউজটা ক্লিয়ার করার জন্য আজকের এই বিষয়গুলো জাস্ট আপনারা জানবেন। যেটা বলছিলাম, পার্সেন্টেজের ভিত্তিতে যদি ভাগ করতে যাই তাহলে ফরাসি ভাষার শব্দ আছে টোয়েন্টি নাইন পার্সেন্ট, মানে উনত্রিশ পার্সেন্ট। Latin ভাষারও সেম প্রভাব, Latin ভাষাও উনত্রিশ পার্সেন্ট, ঠিক আছে? আর German ভাষা ছাব্বিশ পার্সেন্ট। এই যে ওয়ার্ডগুলো রয়েছে বা এই ইংরেজিতে যেই সব ভাষার প্রভাব রয়েছে। আর গ্রিকের অল্প, সেটা হচ্ছে মাত্র ছয় পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্টের ভিতরে ছয় পার্সেন্ট ওয়ার্ড গ্রিক রয়েছে, আর বাকি যে দশ পার্সেন্ট সেটা হচ্ছে অন্যান্য ওয়ার্ডগুলো, ঠিক আছে? এবার আমি যদি বলি যে ইংরেজি ভাষাটা যে এই যে এতগুলো শব্দ এসেছে, তাহলে ইংরেজি ভাষাটার মূল কি, মানে কোথা থেকে আসছে, সেটা উত্তর হবে জার্মান, ঠিক আছে? আমি সামনে আমার ভিডিও আসছে, ওই ভিডিওতে আমি বলবো যে এই জার্মান ভাষাটা কিভাবে আসলো, ফরাসি ভাষাটা কিভাবে আসলো, তারপরে গ্রিক ভাষাটা কিভাবে আসলো, Latin ভাষাটা কিভাবে আসলো, এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। কিন্তু এখানে আমরা জাস্ট দেখব যে এই জার্মান ভাষাগুলো কোন কোন জায়গায় ব্যবহার হয়, গ্রিক ভাষাগুলো কোন কোন জায়গায় ব্যবহার হয়, Latin ভাষাগুলো কোন কোন জায়গায় ব্যবহার হয়। ওকে, তো আমাদের Latin ভাষাগুলো ব্যবহার হয় চারটা ক্ষেত্রে। কোন কোন ক্ষেত্রে? হচ্ছে শিক্ষা, আইন, ধর্ম, চিকিৎসা, এই চারটা সেক্টরে। হ্যাঁ, চারটা সেক্টর। শিক্ষা বলতে যে এডুকেশন, কারিকুলাম, প্রফেসর, এই ওয়ার্ডগুলো ব্যবহার করি না, এগুলো হচ্ছে আমাদের কি শব্দ? Latin শব্দ, এগুলো Latin ভাষা থেকে এসেছে। তারপর আছে আইন, লিগাল, জাস্টিস, কন্ট্রাক্ট, ভার্ডিক্ট, এই ওয়ার্ডগুলো হচ্ছে আমার কোথা থেকে আসছে? Latin থেকে। তারপর হচ্ছে ধর্ম, টেম্পল, স্ন্যাকটিটি, তারপর হচ্ছে ডিভাইন, এই ওয়ার্ডগুলো হচ্ছে Latin শব্দ, এগুলো Latin থেকে এসেছে। হ্যাঁ, এরপরে হচ্ছে ফ্রেঞ্চ।
ফ্রেঞ্চ যে ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করি এগুলো কোন কোন সেক্টরে ব্যবহার করি? এগুলো ব্যবহার করি আমরা হচ্ছে রাজনীতি, সংস্কৃতি, সৈন্য এবং হচ্ছে অনুভূতি। এই সেক্টরগুলোতে আমরা যে ওয়ার্ডগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে আমাদের কি ফ্রেঞ্চ ওয়ার্ড। হ্যাঁ, রাজনীতি রাজনীতিতে বলতে এই যে পার্লামেন্ট, জুরি, কোর্ট, তারপরে সংস্কৃতিতে ফ্যাশন, ব্যালেট, রেস্টুরেন্ট, সৈন্যতে আর্মি, সোলজার, লিউটেন্যান্ট, আর অনুভূতিতে এই যে বিউটি, কারেজ, ম্যারেজ, এই ওয়ার্ডগুলো ব্যবহার করি না, এই ওয়ার্ডগুলো হচ্ছে আমাদের কি ফ্রেঞ্চ ওয়ার্ড, ঠিক আছে। এরপরে হচ্ছে Germanic, মানে আমাদের ইংলিশটা যেটা থেকে উদ্ভূত হয়েছে, মূল যেটা রুট ল্যাঙ্গুয়েজ যেটা, সেটা হচ্ছে জার্মানি। তো এই জার্মানি ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করি দৈনন্দিন জীবনে, ব্যবহার করি প্রকৃতি, এই যে প্রকৃতিতে যে ওয়ার্ডগুলো রয়েছে এগুলো হচ্ছে আমরা কি জার্মান শব্দ ব্যবহার করি। আর একটা হচ্ছে মৌলিক কাজকর্ম, দৈনন্দিন জীবন বলতে হাউস, ওয়াটার, ব্রেড, ঠিক আছে। তারপর হচ্ছে mother, father, sister, uncle, aunty, এগুলো হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত শব্দ। এগুলো কোন লেটার? Germanic. তারপরে প্রকৃতি বলতে এই যে স্কাই, হিল, ওয়াটার, এগুলো হচ্ছে আমার কি প্রকৃতির ওয়ার্ড। তারপরে মৌলিক কাজকর্ম বলতে গো, কাম, হুম, তারপরে ওয়েন্ট, সিং, হ্যাঁ, এই ওয়ার্ডগুলো হচ্ছে আমার কি Germanic ওয়ার্ড। এবার লাস্ট যেটা লাস্ট যে শব্দগুলো সেগুলো হচ্ছে গ্রিক। গ্রিক শব্দগুলো আমরা কোন সেক্টরে ব্যবহার করি? এগুলো হচ্ছে আমরা বৈজ্ঞানিক সেক্টরে ব্যবহার করি, দর্শন সেক্টরে ব্যবহার করি এবং ম্যাথমেটিক্স সেক্টরে ব্যবহার করি। বৈজ্ঞানিক বলতে এই যে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, তারপরে হচ্ছে থার্মোমিটার, এই ওয়ার্ডগুলো হচ্ছে আমার কি গ্রিক ওয়ার্ড। তারপর হচ্ছে দর্শন, তো ফিলোসফি, ফিলোসফিতে লজিক, ইথিক্স, তারপর হচ্ছে মেটাফিজিক্স, এইগুলো ওয়ার্ড হচ্ছে ফিলোসফিতে ব্যবহার করি, তাই না? এই ওয়ার্ডগুলো হচ্ছে আমাদের গ্রিক শব্দ। তারপর হচ্ছে গণিত, এই যে জিওমেট্রি বলেন, তারপরে সার্কেল বলেন, প্যারাবোলা বলেন, এই ওয়ার্ডগুলো হচ্ছে আমার কি, এগুলো হচ্ছে আমার গ্রিক শব্দ, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখলাম যে আসলে ইংরেজি ভাষাটা হচ্ছে একটা মিক্সড ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। ইংরেজি ভাষার যে শব্দ আছে না, এটাকে বলা হয় যে a melting pot of language. এটার মানে কি? এটার মানে হচ্ছে যে ভাষার এক গলে যাওয়া পাত্র, এই যে ভাষার এক হচ্ছে গলে যাওয়া পাত্র, ঠিক আছে না। এই ওয়াটারের ভিতরে, এই পানিতে অনেকগুলো জিনিস আছে, তাই না, সেগুলো সব এখানে গলে আছে। ঠিক সেই রকম ইংরেজি ভাষার ভোকাবুলারিটা, ওই ভোকাবুলারিতে বিভিন্ন ভাষার শব্দ যুক্ত হয়ে আছে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর এই যে জার্মান ভাষা, ফরাসি ভাষা, Latin ভাষা, এগুলো কিভাবে যুক্ত হলো এই রিলেটেড ভিডিও সামনে আসতেছে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে অবশ্যই নোটিফিকেশন পাওয়া মাত্রই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।